দিদি ঘটি গরম।
কি গুটি মালা বেটা তো সুর দিল। এ দিদি,
কি হয়েছে?
গুটি গরমালা বেটা গেছে, চল যাই।
গুটি গরম লাগছে, গরম গরম গুটি গরম কিন্তু ভালোই লাগে, তাই না?
হ্যাঁ চল যাই।
জানো তো পয়সা নাই, কি যে করি। ও এটা বুদ্ধি বাড়িস আমার, আজকে সিটারি করুম, তুই বুবা আর আমি তুতলা।
কি বুদ্ধি ক?
হ্যাঁ শিখিন
ঠিক আছে চল।
কি
আবু
কি
আবু উ উবা
বোবা কি ঘটি গরম?
হা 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 হা
শালার বোবা নিয়ে এসে মরণ, বাড়া কথা বলতে পারে না, কিছু বলতে আ আ আ আ করতেছে, আমি তো কিছু বুঝতেই পারতেছি না। লঙ্কা দেবো লঙ্কা?
হা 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 হা
হ্যাঁ কি করছে, কি কায়দা বায়দা যে করতেছে আমি কিছু বুঝতে পারতেছি না। লেবু দেবো লেবু? সবই করতেছে হ্যাঁ হ্যাঁ যেটা করতেছে এটাই হ্যাঁ হ্যাঁ করতে, কোনটা দেবো না দেবো? লেবু দেবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মনে হয় বাড়ি। তা ভাই টাহা টাহা তা দাও, টাহা টাহা।
দেখ মানে
শালার পুতলা নিয়ে তো মরলাম, টা যাচ্ছে আর কয়টা দে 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 মানে ওই যান। শালার বোবা কানা এসে আমার বউনির সময় একটা যাবো একখানে বাড়াবো, পয়সা পয়সা পয়সা। ও শালা কি মাইয়া দাও যায়, পয়সা দিবি না মনে হয়, ঝরিয়ে দৌড় উড়ে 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 ঠেলা কি দৌড়ে দৌড়িতেছে। যা ছাড়ি দিলাম, এইভাবে খাকা। চল আমি যাই, আমার দেরি হয়ে গেল।
এই দিদি, যদি ধরবে না তো না আমাকে যা গুটিয়ে দিত।
হানকে পয়সা দিতেন বসে লেখা না দিয়ে থাকি
তাড়াতাড়ি চল।
কি সুন্দর তুই উবা কথাই কে পারিস না, এমনি তো তার ফুল ফুটে সমানে কথা।
বুদ্ধি ঠিক আছে না?
হ্যাঁ আর আমি তো তুতলা তো মানে দোকানদার রাগ হয়ে যায়।
দিদি এবার কিন্তু তো এইভাবে তো খাইছি, এইভাবে তো আমাকে সংসার চলবে না। এবার ছিটারি করে না কিভাবে আমাকে সংসার চালান যায় সেইভাবে চালানো জানোস তো।
হ্যাঁ তুই এইটা এইটা তো খেয়ে না বুদ্ধি একলাই পারিবি।
দে
ওই যে পাহাড় রাস্তা চশমা খান সহে দে মাইসে কি পয়সা তার কে এমনি এমনি এত মধ্যে খুশি দিয়ে যাবো নাকি লো।
দে।
খাই সিটারি করে চশমা চশমা তো কানা হাইতে খাই।
এই ঠিক পাওয়া যাইতেছে না তো?
না নো না না, মানুষ দেখলে পাউ তো ফেরাই বেড়াই হেলাই।
ঠিক পাওয়া যায় না তো? ঠিক আছে চল।
নো
আমার অনেক দেরি হয়ে গেল। ও গড়িটা
কোনটা মানুষজন তুই এক মিনিট দেখিনি রাস্তায়, কি ব্যাপার?
এই তুই কানা না আমি কানা? আমি ওই যে চশমা নিচ দেও তো দেখবে আর এই যে ওই জায়গায় মানুষ দাঁড়ায় রয়েছে।
তুই কানা তাও তুই মানুষ দেখ।
হ্যাঁ, ওই দেখ লাল কাপড় পরা একটা বউ দাঁড়ায়।
আচ্ছা তাই তো, আমার চোখ খারাপ, আমি তো ওই দিন আর কানাই চুই দিতে কানা ওই ভালো ছিল।
তাহলে চল।
না অদি আমার বোনের চোখ দুটো নষ্ট হয়ে গেছে, তাই একটু সাহায্য নিবে রাইছি তোমার কাছে।
কি আত্মা অনেক আছে, কিন্তু কাম করে খেতে পারো না।
কাম তো আমি করি, আমার বোনের চোখ দুটো নষ্ট হয়ে গেছে।
চোখ দুটো নষ্ট হয়ে গেছে, কাম করে টাকা জোগাইতে পারছো না, চোখ অপারেশন করে আমার কাছে টাকা পয়সা নাই, সরো সরো সরো, টাইম নাই।
কাজ যা করি কাজ যা করি তা তো খাওয়া খরচ লেগে যায়, কিন্তু বোনের চোখ দুটো যে নষ্ট হয়ে গেছে, বেলুন নিয়ে
না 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 না,
অন্ধকে সাহায্য করুন,
যাও না গো।
এবার কেমন করে?
অন্ধকে সাহায্য করুন।
ও টাইম নাই, টাইম নাই। কি
দেও না, পুতার সাহায্য না করলে আমরা কোথায় পামু কও?
হ্যালো, কে? দাঁড়া দাঁড়া, পাইতেছি। হ্যাঁ বলো। হ্যাঁ টাকা পয়সা রেডি, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ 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 আমি তো নিচু বাজারে আছি। ও তুমি এগিয়ে আসছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না না আর কেউ নেই সাথে, আমি একাই আছি।
না করলে দিদি তাহলে সাহায্য গেলাম, আইবো না।
কাম করে খাইয়েন বুঝছেন, কাম করে খাইলে বাজে হবে নাই।
মানে দিব না, আবার বেশি বড়
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে। ফোনটা রাখি। এ কি রে, মোর পয়সা কোথায় গেল? ও দিদি, ও দিদি, দাঁড়া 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 দাঁড়া, শোনো শোনো শোনো।
বলি কি নাই না তুই না।
দিদি বলা। হাই হাই রে, কোন দিক গেল, কোন গলিতে গেল? হ্যাঁ এইসব মাগে গজে কি কইতে ইচ্ছা করে? হ্যাঁ কিসের নিগে আমার পকেট মারতে করলো? হাই হাই রে, আমি এখন কি করি, কোথায় যাই, কোন দিক গেল রে? টেনে হচ্ছে বেটে ছেলেটা চুরি করে, এটা যদি মেয়ে ছেলে চুরি করলো। হ্যাঁ এখন আমি কি করি রে? শয়তান সুদা মাগি রে।
এ দিদি বয়, বসে হিসেব কর তো কয়টা হয়েছে।
কি কর বসে হিসাব কর দুই কয়টা আছে, তুই ওখানে আস নাই।
করান হইলে কি হবো, টাকা যখন।
দেখবো না তখন ভালো থাকবো, আরাম থাকবো না।
ও এই কয়টা হাসি রে দাওয়া খাইছি বাবা রে বাবা। এই পাঁচশো টাকা, ওরে বাবা রে, পাঁচশো টাকা নোট তিন খেন, আচ্ছা নোট তিন খেন।
থোয়ার গুণা না গুণা দশ হাজার টাকা হয়েছে। এইভাবে যদি প্রতিদিন পকেট মার করি না, দশ হাজার করে, আজ দশ হাজার কাল দশ হাজার, মাসে কয় কতটা হয়?
আজ দশ হাজার কাল দশ হাজার, যেদিনকে গুইতা খাবো সেদিনকে কুড়ি হাজার টাকা একশো টাকা কিল দিব।
বুদ্ধি খাওয়ার বুদ্ধি করবো নাকি আমরা?
চুরি কামানি ভালো হয় না
না, আর একটা প্ল্যান আছে আছে, তুই চল না প্ল্যান দেখাবে না।
কি
দশ হাজার হয়েছে, তুই মাসে কি কয়টা হিসেব করলি না তুই? দশ হাজার করে দিনে হইলে
হিয়ে তো ওই মেলাটা হয়, কিন্তু বাইরে একবার যদি ধরা খায় আর গুড় কিন্তু থুইব না।
চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ি ধরা, চুরির উপরে বিদ্যাই নাই জানোস তুই?
তোমার হলে ইয়ে একবারে লুবলো।
লোভ না,
আমি কইবা নাকি হ্যাঁ চুরি করলে মেলা পয়সা করি ওই ঠিক আছে, কিন্তু ধরা পড়লে যে কত পয়সা যে পিড়ে দিব রে দিদি,
তুই আর কথা কইস না, চল। তুই খালি চিন্তা করস,
আমার একটু চিন্তা হয়।
চিন্তা নাই ওর
দেখ তুই এটা যখন প্ল্যান করছা ওই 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 চুরিটা ওই প্ল্যানটা সাকসেসফুল করিয়া আমি আর এই পথে থাম না রে দি, গুটা কাজ তুই খাগা, আমি ভালো হয়ে যাবো।
গুইতে আর খাচ্ছি না, চল। হ্যাঁ
নো
দুনিয়া ধরিয়ে একটা মেয়ে খুঁজে পাচ্ছি রে, সারা দুই দুটো বিয়ে করলাম, সে বই দুটো হেঁটে গেল। কি কপাল আমার, এ আমার আর ভালো লাগে না, কি যে করি, কোথায় যায়, সারা মেয়ের কি এতই অভাব নেই? এই তো বাল আবার কিটা ফোন করি ভাইছে, এ আমার আর ভালো লাগে না। হ্যালো, ও ঘটক মশাই নাকি? নমস্কার নমস্কার। তাই তাই বলেন বলেন বলেন। হ্যাঁ, কি বলেন কথা বলেন, মেয়ে পাওয়া যায় না, কত মেয়ে।
ও দাদা,
এই ঘটক মশাই রাখেন তো, রাখেন, দুটো মাল সামনে আছে, রাখেন এখন, রাখেন ফোন রাখেন, আমি পরে কথা বলছি। হ্যাঁ বলেন,
ও দাদু, আমাকে কিছু সাহায্য করো।
কি ব্যাপার, তোমার কিসের সাহায্য?
ডাক্তার কইছে ফিল্ডার করতে হইব, মেলা টাকা লাগবো।
আরে শালার ফিল্টার কি জিনিস, ফিল্টার তো বুঝলাম না, লোকে কয় সিজার করতে হবে, ফিল্টার আবার কি?
ও তো ওই এই
ও ওই যে ওই সিজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার কত বয়স আছে? তোমার বোনের তো বয়স বেশি না মনে হয়,
না এই চব্বিশ পঁচিশ হইব,
দেখতে শুনতেও তো ভালো।
গরিবে আবারে।
খুব গরিব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর নিগি তো পয়সা লাগবো দেখি তো সাহায্য ঘুরে ঘুরে উড়ান দিচ্ছি,
আমার তো খুব ভালো লাগছে তোমার বোনটারে।
সাহায্য করো না দাদা।
তোমার কি এর আগে দুই একবার বিয়ে টিয়ে হয়েছিল?
না, বিয়ে নাই।
ইস রে, আমার কপালটা কি রে।
তো বোন কি বিয়ে দিবা?
দি মানে আগে ফিল্টারটা করাই নেই, যে ডাক্তারে কইছে না।
ও হেতা হেতা সিজার সিজার না?
হেতা হেতা হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
ও দাদু, কি হইছে? টাকা বের করো কে?
ও উনি সাহায্য নিয়ে আসে।
কি কি রে? এই কয়দিন আগে মা মাহা মাহা চিটারি করে খাইলো। এ উন্নাই তো, ওই যে আমার আমার বউদের কাছ থেকে পয়সা নিছিল, উন্নাই তো, উন্নাই তো। হ্যাঁ, ওই যে এই
এই দাঁড়া দাঁড়া, মেয়ে ছেলে ওর হাত দিস কেন, ডেলিভারি হবে।
এই দাঁড়াও না তুমি, এই দেখো,
এ কি রে? ওরে শালা সিটার মিটার রে, ধর রে, মার রে, ধরে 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 কেন আইছ?
দাঁড়াও দাঁড়াও,
ধর ধর। এই কি ব্যাপার, এ ব্যবসা কবে থেকে?
ভালো হইতো চিটারি।
ব্যবসা ব্যবসা পিটা ধরি, পিটা ঘুম পিটা পিটা পিটা। হুম এই
এমন কাম করুম না,
ছাড়িয়ে দেন,
দাঁড়া, আর মারিস
আর কাম করুম না,
আমরা এমন কাম করবো না, ছাড়িয়ে দেন।
নে, ভালো করে মনে করে দেখ দুইজনে।
আর এমন কাম কোনোদিন করুম না, আমরা ভালো হয়ে যাব, কাম করে খামু।
আর এই এলাকায় কোনোদিন দেখবো না তো।
না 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 না,
না না
তাহলে
আবার যদি এমন হয় না, পুলিশে দিলাম না, তোকে ভাগ্য ভালো।
আর এমন করুম না, আর এমন কাম করুম না।
যাক, এবার মতন ছাড়িয়ে দিলাম, আর যেন না দেখি।
ঠিক আছে,
যা সোজা রাস্তা হেঁটে চলে যাবি, লোকের এইভাবে আর ক্ষতি করবি না।
ছাড়িয়ে দেন।
বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আমরা বিনোদন দেওয়ার জন্য বানিয়েছি।